এবং পাঁচই আগস্ট যেটা হয়েছে, এই মানুষগুলো বিজয় মিছিল করার জন্য, হাসিনাকে শুধু প্রতিহত করার জন্য যাচ্ছিল, কোনো পুলিশকে মারার জন্য না। কিন্তু পুলিশ ইচ্ছাকৃতভাবে এবং সেখানে আর্মির উপস্থিতিতে আমাদের ভাইদের উপর গুলি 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 ছুড়েছে, ভাইদেরকে শহীদ করেছে, ভাইদেরকে আহত করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা এর উপযুক্ত শাস্তি চাই। যাত্রাবাড়ি পুরা ব্যারিকেডের পিছনে অন্যতম অবদান, অন্যতম ভূমিকা পালন করেছে মাদ্রাসার তালিবুল ইলমরা। আমি যদি মাদ্রাসার নাম বলি তো যাত্রাবাড়ি দেখেন না, যাত্রাবাড়িতে অনেকগুলো মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসা থেকে নেমে আসছে। যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, এখানে প্রায় বিশ হাজার শিক্ষার্থী আছে, এই বিশ হাজার শিক্ষার্থী নেমে এসেছে। ফরিদাবাদে প্রায় দশ হাজার দশ হাজারের বেশি শিক্ষার্থী আছে, তারা নেমে নেমে এসেছে। মাদানীনগর মাদ্রাসা, সাইনবোর্ড মাদ্রাসা, জামিয়া আশরাফিয়া মাদ্রাসা, এরপর জামিয়াতুল মাআরিফ, প্রত্যেকটা মাদ্রাসার শিক্ষার্থী এবং শিক্ষকরা নেমে এসেছেন। তাদের অন্যতম ভূমিকার জন্যই আমরা এই আন্দোলন সফল হয়েছি এবং এই আন্দোলনে আমরা হাসিনাকে প্রতিহত করতে পেরেছি। এটা কোটা সংস্কার আন্দোলন ছিল। দেখেন, কোটা না মেধা, এটা যুক্তি বোঝা যায় এটা হচ্ছে কি মেধা। আর এই কোটা বলতে কি হাসিনা সারা জীবন কি, হাসিনা কোটা বলতে কি বুঝিয়েছে? হাসিনা কোটা বলতে তার নিজের লোককে নিয়োগ দিবে, তার নিজের মতো করে সে শাসন করবে। এই কোটার মাধ্যম ছিল হাসিনা শাসনকে দীর্ঘায়িত করা এবং সেটা সে করেছে। তো এটা একটা যৌক্তিক দাবি যে মেধার মূল্যায়ন করতে হবে এবং এই যৌক্তিক দাবিতে ইনসাফের সাথে বাংলাদেশের আলেম ওলামা, মাদ্রাসার শিক্ষার্থীরা সর্ব অবস্থায় ছিল এবং আগামীতেও থাকবে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। যাত্রাবাড়ির যে পরিস্থিতি ছিল এটা একটা রণক্ষেত্র মতো হয়েছে।